তোমরা ভাবো আমি শুধু পিছন দেখাতেই পছন্দ করি।
হ্যাঁ তোর আছে, তুই দেখাবি, ভালো লাগলে খুলে মারাবি।
দেখো ভাই, তোমরা অনেকেই সৌনকের দুদু নিয়ে কমেন্ট
ভাই কে রে সৌনকে দুদু নিয়ে কমেন্ট করেছে?
তোমার দুধে ভেজাল আছে।
এ বাবা, এরকম পরোটার মতো সাইজ হলে তো আমিও কমেন্ট করতাম। তো hello guys, welcome to back to our channel Rx sumon life. আমি ভেবেছিলাম তোমাদের কাছে আমি যেমন ব্লগ ভিডিও আপলোড করি, ভ্লগ ভিডিও আপলোড করব, কিন্তু আজকাল ফেসবুকে এত মেয়ে পোঁত দেখিয়ে বেড়াচ্ছে, তাই ভাবলাম আজ থেকে ভিডিওটা টপিক চেঞ্জ করা যাক। চলো তাড়াতাড়ি, বেশি ভ্যাট না বকে কানে তাড়াতাড়ি হেডফোনটা গুঁজে নাও, চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
একটা মামনি বলছে আমি নাকি ঢেপসি হয়ে গেছি।
তা সেটা পোঁত দেখিয়ে বলার কি আছে? বাই the way, কথা তোমার মুখ দিয়ে বেরোচ্ছে না তোমার পোঁত দিয়ে বেরোচ্ছে?
ঢেপসি কাকে বলে তোমরা জানো?
তাহলে তুমি কেন ধেপসি হয়ে যাচ্ছ?
10 বার প্রতিদিন, মানে যারা হপ্তায় হপ্তায় হোটেলে যায় তাদের ফিগারটা ঢেপসি হয়ে যেতে পারে।
লোকে হোটেলে যাচ্ছে আর তুমি জিমে যাচ্ছ, ব্যাপারটা একই, জায়গা হলেই হলো।
আবিরটাকেই সিঁদুরের মতো করে সৌনক এমন পরিয়ে দিয়েছিল।
আবির যদি সিঁদুর হতো না, তোদের মতো ছাবড়িরা সশরীরে স্বর্গে যেত, জানিস কি এটা?
প্রত্যেকটা মেয়েকে কিন্তু সিঁদুর পরলে বেশ ভালো লাগে।
কোনো ভদ্র ফ্যামিলির মেয়ে এমন ড্রেস পরে আমাকে একটু জানাবি?
কত সাধ করে ভাবলাম এই নাইটিটা পরে সৌনককে সারপ্রাইজ দেবো।
সৌনককে সারপ্রাইজ দেবে না তোমার শরীর দেখিয়ে ফেসবুকে টাকা ইনকাম করবে?
এতটাই ট্রান্সপারেন্ট, আর ভিতরে অবশ্যই কিছু পরে এটাকে পরতে হবে।
তা পড়ার কি আছে, ফেলে ঘরটা মুছে নাও না বাড়া।
মিশো আমার সঙ্গে এটা করবো আমি ভাবতে পারিনি। হ্যাঁ মানছি এটার দাম 150 টাকা নিয়েছিল।
মিশো বুঝতে পেরেছি তোকে 150 টাকার বেশি দেওয়া যাবে না, তাই 150-র মাল তোকে দিয়েছে।
150 টাকার জিনিস তো 150 টাকার মতোই হবে।
সেটাই বলছি, 150 টাকার মাল মানে তোর কাছে অনেক।
তোমরা ভাবো আমি শুধু পিছন দেখাতেই পছন্দ করি।
তোর আছে তুই দেখাবি, ভালো লাগলে খুলে মারাবি।
আমার কিন্তু পিছনের সঙ্গে সঙ্গে আমার এই এত সুন্দর খোলা পিঠটা দেখাতেও দারুণ লাগে।
সব দেখিয়ে দে না, ভিউয়ার্সরা তোর দেখার জন্য সবাই বসে আছে।
সৌনকের সামনে আমার মানিজ্জত চলেই গেল।
বলছি তোর মান সম্মান ছিল কবে যে আবার মান সম্মান চলে যাবে?
আমি একটা শখ করে ড্রেস এনেছিলাম।
নিজের জন্য জামা না অর্ডার করে তোমার ভালো লুক সৌনকের জন্য জামা অর্ডার করো, না হলে ফেসবুকে কিউআর কোড দিয়ে দাও, সবাই টাকা ডোনেট করবে তোমার জন্য। বিশ্বাস কর, খুবই বাজে লাগে রে।
সবাই বলে সৌনকের প্রোটিন খেয়ে নাকি আমি দিন দিন ফুলে যাচ্ছি।
সবাই না ঠিকই বলে।
আর সৌনকের প্রোটিনে যদি এতই পাওয়ার থাকতো ভাই,
তাহলে কেন 3000, 4000, 5000 টাকা দিয়ে লোকে প্রোটিন পাউডার, ক্রিয়েটিন খেত?
তোর জন্য হচ্ছে 150 টাকা হচ্ছে পারফেক্ট প্ল্যান, সেখানে 3000 4000 টাকা মানে তোর কাছে হিউজ ব্যাপার। ওর থেকে সৌনকের প্রোটিনই তোর বেস্ট চয়েস।
সৌনকের প্রোটিন বা কার প্রোটিন জানি না, তবে হ্যাঁ খাওয়া দাওয়াটা করতে হবে।
সকালবেলা ঘুমের তো নুড়ি 3 প্লেট ভাত খেয়ে।
টাকাটা কামাতে হয় আর সেই টাকাই শরীরের পেছনে দিতে হয়।
বেশি জ্ঞান না দিয়ে ভালো করে স্ট্রেট কাট বল না যে শরীর দেখিয়ে আমি কামাই, তার শরীরের পিছনে টাকা ইনভেস্ট করি।
সবসময় লোকের নিন্দামন্দ করা বন্ধ করো।
চল আজকে থেকে তোকে আর কিছু বলবো না।
লোকের নিন্দামন্দ করলে লোকেরই বড় হয়ে যাবে সবকিছু।
মানে বুঝতে পারছো তোমরা সবাই?
एक एक चीज समझ में आ रहा।
জীবনেও সবকিছু, শরীরেও সবকিছু, তোমার কিছুই বড় হবে না।
মানে আমি তো আজকে করছি, তাহলে তো এত বড় বড় হলে কি করে? লোকেও করে।
তাতে আমার কিছু আসে যায়নি জীবনে, খুব একটা কিছু প্রভাব পড়েনি।
নাক কান কাটা থাকে না, তাদের কিছু ছেঁড়াও যায় না, যেমনটা তোমার।
সব ছেলেদের চেহারা খেঁচা আর মেয়েদের চেহারা খেঁচি।
তাহলে তোমরা দুটো কি করছো এখানে, খেঁচা আর খেঁচি?
সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে পিছন দুলিয়ে ঘুরে নেবো আর নিজের এলাকায় ঘুরবো না, এটা তো হতে পারে না।
হ্যাঁ, এলাকাটা তোমার বাপের পৈতৃক সম্পত্তি, ওখানে না পেছন দেখালে হয়? দেশ জুড়ে যুদ্ধ চলতেছে আর এ বানা কালো পোঁদ নিয়ে এসে ফেসবুকে দেখাচ্ছে।
কিন্তু পার্সোনাল অ্যাটাক করতেছিস আমার।
তুই মাল এই তো অ্যাটাকের মাল।
আর এখানেই প্রথম জিমে ভর্তি হয়ে পিছন সামনে সবকিছু বড় করার।
বুঝতে পারছি তোমার এত বড় বড় হওয়ার পিছনে তোমার এলাকার অবদান অনেক।
চলো ডার্লিং, আজ হাম লোগ সব কুছ করেঙ্গে।
এখানে কিছু করিনিস, অনেক ফ্রন্ট সাইড আছে, সেখানে গিয়ে কর।
সৌনক আমাকে 10 লাখ টাকার চেক ধরিয়ে দিয়ে বললো ওকে সারা জীবনের মতো ছেড়ে চলে
মানে 10 লাখ টাকা? আমি তো তোর জন্য 150 টাকায় পড়ে আছি।
যেতে আর ওকে কোনোদিনও ডিস্টার্ব না করতে।
থামো থামো এক সেকেন্ড, 10 লাখ টাকার চেকে সাদা ভাত, ডাল, তরকারি এগুলো কোথা থেকে আসছে?
लिखा है क्या यहाँ?
আমি মনে হয় তাই ভাবি, যে জামা কিনে পড়তে পারে না সে তোকে 10 লাখ টাকা দিয়ে দেবে?
আমি তো ভাবতেই পারিনি শপিং মলে গিয়ে পয়লা বৈশাখ উপলক্ষে সৌনক আমাকে ব্রা কিনে দেবে।
হ্যাঁ জানি, আমরা সবাই এক্সপেক্ট করি তোকে 150 টাকার উপরে যাবেই না।
150 রুপিয়া দেগা।
শুধু যে সৌনক ব্রা কিনে দিয়েছে তা কিন্তু নয়,
হ্যাঁ তোমরা ব্রা কিনে ফার্স্ট হয়েছো।
তার সঙ্গে এই উষ্ণ অবতারে আমাকে দেখার জন্য এই ড্রেসটাও কিনে দিয়েছে।
ওমা তাই? দেখো টাকা নিয়ে কোনো কথাই হবে না, সৌনক তোমার পিছনে অনেক টাকাই খরচা করে।
বয়ফ্রেন্ড এমন হবে যে সঠিক সময়ে সিংহ হবে,
যেমন তোমার সৌনক আস্ত একটা ভেড়া।
মানে তোমাকে যখন প্রোটেক্ট করার প্রোটেক্ট করবে।
প্রোটেক্ট বা প্রোটেকশন আগেই নেওয়া উচিত ছিল, কারণ এখন তো সৌনক অনেক বড় হয়ে গেছে।
এই সমাজ আমাকে ভালো হতে দিল না।
ভালো হওয়ার চেষ্টা করো, অবশ্যই ভালো হবি, যদি না হয় আমি তো আছি, তারপরেও যদি না হয় আবারও আছি, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। আর ভিডিওটা তোমরা শেয়ার করে তাদের কাছে পৌঁছে দিও যারা এর মতো অনেক ভালো হতে চায়। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। যদি বেশি ভিউজ আসে তবেই আবার roast ভিডিও বানাবো, না হলে কিন্তু আর এই টপিকে ভিডিও বানাবো না।
চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া।